ভিডিও। আর আমার সোনা পাপা কথা বলছে। রোদে আছো তুমি? রোদ পাচ্ছ? রোদ আছো? থাকো, রোদে থাকো। তো ভিডিওটা অনেক দিন হয়ে গেল ছাড়তে পারি না, ছাড়ার সময় পাই না। তো আজকে দুপুর বারোটা বাজে, বারোটার সময় ঠাকুরমশাই পুজো করতে চলে এসেছে, সরস্বতী পুজো। আর সকালবেলায় সোনা বাবা রোদে বসেছিল মামির সঙ্গে, তো ওকে ভাত টাত খাইয়ে দিয়ে সোনা বাবা রেডি করে দিয়েছি, মামির কোলে আছে আর বোন এদিকে সেলফি তুলছে।
ভদ্রকাল্য নম নিত্যং সরস্বত নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্তম বিদ্যাস্থানেভ্য এবচ এষ সচন্দন পুষ্প বিল্ল পুষ্পাঞ্জলি নম সরস্বত দেব্যই নম। আচ্ছা, দিয়ে দাও, দিয়ে দাও। আর দুবার হবে যেন, হ্যাঁ দুবার হবে। দাও, দিয়ে দাও।
এটা পরে দেখে নিও।
রাখো, দিয়েছে। আচ্ছা বলো, এই বলো।
পূর্ব ওইদিকে তাকিয়েছে, এদিকে তাকাচ্ছে না।
নম ভদ্রকাল্য নম নিত্যং সরস্বত নমো নম।
পূর্ব ওইদিকে তাকিয়েছে কেন?
বেদ বেদাঙ্গ বেদান্ত মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাঙ্গেহি নমস্তুতে।
কি কাঁদছে কেন? কি চাইছে? ও লিপস্টিক করবে তাই কাঁদছে, লিপস্টিক নেবে তাই কাঁদছে।
কি নিবে? লিপস্টিক নাই?
ও দিচ্ছে।
দাও দাও লিপস্টিক দাও। ওর মাই কই?
দে হাতে দে,
এখান থেকে কত নিয়ে
দে দিয়ে আসি।
দে সবাইকে প্রসাদ দিয়ে দে।
পূর্বি প্রসাদ খাচ্ছ?
আমাদের খাওয়া দাওয়া করতে করতে বিকেল চারটে বেজে গেছে। এই হয়েছে আমাদের খাবার মেনু, বড় ভাজা, শাক ভাজা, ডাল আর ভাত, আর ভোগের খিচুড়ি রান্না হয়েছে।
হ্যাঁ, পায়েস আমি খেতে বসেছি, থামো থাক, খেয়ে নিই, তারপর আমি পরিষ্কার করে দিচ্ছি।
আজকের ভিডিওটা এখানে।